অবশেষে বিয়ে করে ফেললেন আরোহী মিম এবং সাকিব সিদ্দিক। গতকাল রাতে কোর্ট ম্যারেজ করে কাজী অফিসে গিয়ে লুকিয়ে লুকিয়ে বিয়ের শুভ কাজ ফেরেছেন তারা। তাদের বিয়ের বিষয়টি নিশ্চিত করার জন্য সাকিব সিদ্দিককে প্রশ্ন করা হয়েছিল, আপনারা তো দুজনের সেলিব্রিটি, মিডিয়াতে ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা রয়েছে আপনাদের, তবে কেন সবার চোখ আড়াল করে মিডিয়াকে না জানিয়ে গোপনে বিয়ে করলেন আপনারা? উত্তরে সাকিব সিদ্দিক বলেন, তার সাথে আমি প্রেমের সম্পর্ক করেছিলাম লোক দেখানোর জন্য নয়, বরং সারা জীবনের জন্য তাকে নিজের করে পাওয়ার জন্যই। আরোহী মিমের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলাম আমি, এবং আমি কখনোই চাই না তাকে হারাতে। এই ভয়ে লুকিয়ে লুকিয়ে বিয়ে করতে বাধ্য হয়েছি। এখন আমার মতো আপনার মনে প্রশ্ন থাকতে পারে, তারা দুজন দুজনের মন থেকে ভালোবাসে এবং ধুমধাম করে পারিবারিকভাবে বিয়ে করবে, কিন্তু সেটা করেনি কেন? পালিয়ে কাজী অফিসে গিয়ে কোর্ট ম্যারেজ করে বিয়ে করে নিলেন আরোহী সাকিব। আজকের এই ভিডিওতে তাদের এই বিষয়ে অজানা তথ্যগুলো জেনে আসছি। নাম্বার ওয়ান, তারা কি সত্যি বিয়ে করেছেন? হ্যাঁ, তারা কোর্ট ম্যারেজ করে গতকাল রাতে বিয়ে করে শুভ কাজ সেরেছেন, এটা একেবারে সত্য ঘটনা। নাম্বার টু, কেন তারা পালিয়ে বিয়ে করলো? অভিনেতা সাকিব সিদ্দিক ও আরোহী মিমের মন্তব্য অনুযায়ী তারা দুজন দুজনের সাথে দীর্ঘ দুই বছর ধরে প্রেমের সম্পর্ক লিপ্ত রয়েছে আর একজন আরেকজনকে কখনো হারাতে চায় না। অন্যদিকে মিরাজ খান সাকিব সিদ্দিক ও আরোহীর ক্ষতি করার জন্য ফাঁদ পেতে বসে আছে। সবকিছু মিলিয়ে তাদের কাছে মনে হয়েছে লুকিয়ে বিয়ে করাটা থেকে সবচেয়ে ভালো একটি সিদ্ধান্ত হতে চলেছে। তো সুপ্রিয় দর্শক, আপনার প্রিয় জুটি আরোহী মিম এবং সাকিব সিদ্দিক বিয়ে করে ফেলেছে গতকাল রাতে, আর এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।